নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো আমের আচার। আর এই আচারটি বানাবো একদম অল্প সময়ে, রোদে শুকানোর ঝামেলা ছাড়াই। কিভাবে এই আমের আচারটা বানাচ্ছি আপনারা দেখুন। আর এই আচার অনেক দিন ভালো থাকবে। সবার প্রথমে নিয়েছি আম। আম আমি চার পিস মাঝারি সাইজের আম নিয়েছি। আমগুলো ভালোভাবে ধুয়ে নেব। তারপর আমি বঁটি দিয়ে আমগুলো ছুলে নেব। আপনারা ছুরি দিয়ে কেটে নিতে পারেন। আর এখন আমটা কিন্তু খুবই নরম। দেখুন আমটা কাটলাম, আমের ভেতরে আটিটা কিন্তু শক্ত এখনও হয়নি। এই আমের আচারটা কিন্তু আজ আমি বানাবো। দশ মিনিটের মধ্যে কিন্তু এই আচারটা অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। এবার দেখুন ছোট ছোট পিস করে কেটে নেব। আর আমের আচার বানিয়ে কাঁচের জারে রাখলে অনেক দিন ভালো থাকবে। ছোট ছোট পিস করে এভাবে কেটে সবগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। জলে প্রায় দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। জল একদম ছেঁকে থালার মধ্যে নিয়ে নেবেন। এবার একটা ভাজা মশলা করে নিচ্ছি। শুকনো লঙ্কা চার থেকে পাঁচটি, আর দিয়ে দেব মৌরি, গোটা ধনে আর গোটা জিরে আর কালো সর্ষে। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। মিক্সি জারে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা শিলনোড়া থাকলে গুঁড়ো করে নিতে পারেন। আর এই ভাজা মশলাটা আচারে দিলে স্বাদটা ভালো আসবে। এবার কড়াই মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, সামান্য কালো জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য পাঁচ ফোড়ন। তেলের মধ্যে এই মশলাগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সুন্দর একটা গন্ধ আসছে। এরপর দিয়ে দেব কেটে রাখা আম। আমগুলো দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করব তেলের মধ্যে। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আচারে যতটা পরিমাণ লবণ আপনার প্রয়োজন মনে করবেন ততটা কিন্তু এই সময় দিয়ে দিতে হবে। আর আচারের কালারটা ভালো আসার জন্য হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে অনবরত প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো টাইম দিয়ে এভাবে নাড়বেন। নাড়তে নাড়তে দেখবেন আমগুলো নরম হয়ে যাবে। তারপর দিয়ে দিতে হবে গুড়।
গুড় আপনারা আমের মিষ্টতা দেখে দেবেন, তবে টক আম হলে গুড়ের পরিমাণটা একটু বেশি দেবেন। তবে এখানে আমি গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। গুড়টা দেওয়ার পর মিনিট পাঁচেক আস্তে আস্তে করে অনবরত নাড়তে হবে। আর গুড়টা দিয়েছি, কিছুক্ষণ টাইম দিয়ে ফোটালে কালারটা ভালো আসবে আচারে, আর আমের মধ্যে মিষ্টিটাও ভালোভাবে লেগে যাবে। নাড়তে নাড়তে দেখবেন খুন্তি দিয়ে যে আমের মধ্যে গুড়ের রসের পাকটা বেশ ঘন হয়ে আসছে। এরপর দিয়ে দিতে হবে ভাজা মশলা। যে ভাজা মশলা আমি করে গুঁড়ো করে রেখেছিলাম পুরোটাই দিয়ে দিলাম। দেওয়ার পর নাড়াচাড়া করে গ্যাসটা কিন্তু আমি অফ করে দেব। তারপর আমের আচারটা কিন্তু বেশ শক্ত হয়ে বসিয়ে যাবে কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর। এরপর সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে আমের আচার খুব সহজ পদ্ধতিতে অল্প সময়ে বানিয়ে কাঁচের জারে এক বছর রেখে দেবেন, আমের আচার ভালো থাকবে আর খুবই টেস্টফুল হবে এভাবে আচার বানালে। আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।